আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন, এই ভিডিওটা হলো মালয়েশিয়া মসজিদ জামে একটা জায়গা আছে, এটা হলো ওইখানে একটা ইন্ডিয়া মসজিদ আছে। মসজিদে দেখেন কত সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগে, কেমন ভালো লাগে। আমি কেএল গেলে ওই জায়গাটা ঘুরে আসি। আপনাদের কাছে কেমন লাগে বা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখেন চতুর্দিকে অপূর্ব সৌন্দর্য জায়গাটা, মানুষ হাজার হাজার মানুষ এখানে ঘুরতে আসে। আমরাও গিয়েছিলাম দেখেন, তাই ভিডিওটা করে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। অবশ্যই জানাবেন আমাকে ভিডিওটা কেমন হয়েছে, আমি যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপভোগ করতে পারেন, আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন এটা কিন্তু এক গাছপালা বা কত সুন্দর একটা মসজিদ। ইন্ডিয়া তামিল যারা মুসলিম আছে তারা এখানে নামাজ পড়ে, সবাই নামাজ পড়তে পারে, কিন্তু নামকরণ হয়েছে ইন্ডিয়া মসজিদ। এখানে এখানে পানিগুলো কত সুন্দর লাগতেছে না? দেখেন একটা মসজিদ পার্কের মতো দেখা যায়। অবশ্যই লাইক কমেন্ট করবেন।